প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। দর্শক, যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট খবরগুলো আপনারা পেতে পারেন। এছাড়া ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বাংলাদেশে হচ্ছেটা কি? আজ গোটা বাংলাদেশ জঙ্গিদের একটা অভয়ারণ্য হয়ে পড়েছে। আজকে ঢাকায় আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, প্রথম আলোর অফিসে তারা ভাঙচুর করার জন্য, হামলা করার জন্য প্রথম আলোর অফিসে তারা অবস্থান নিয়েছে। প্রথম আলোর এবং ডেইলি স্টার এই দুইটা পত্রিকা ভারতের দালাল তকমা লাগিয়ে এই জঙ্গিরা, জামাত শিবিরেরা, হিজবুত তাহরিরা, তারা আজকে রাত্র 10:30টার দিকে প্রথম আলোর অফিস ভাঙচুর করার জন্য তারা গিয়েছে। তো সেখানে পর্যাপ্ত আমাদের যৌথ বাহিনী থাকার কারণে তারা সেই তাণ্ডব চালাতে পারেনি এবং সেখানে তারা প্রচণ্ড ধোলাইও খেয়েছে। প্রিয় দর্শক, আমরা খুবই আতঙ্কিত, খুবই চিন্তিত। আমার সোনার বাংলা হচ্ছেটা কি? এখন কাদের হাতে এই দেশ? কারা নিয়ন্ত্রণ করছে এই দেশ? এই ডক্টর ইউনূসের জঙ্গিরা আজ সারা বাংলাদেশে ছেয়ে গেছে। আজকে প্রথম আলোর অফিস, কালকে ডেইলি স্টারের অফিস, পরশুদিন ওই দল, পরশুদিন আরেক দল, মানে এইভাবেই তারা এখন তাণ্ডব শুরু করেছে। এছাড়া কিছু নির্বোধ, যারা ছাত্র নামে কিছু নির্বোধ, এদেরকে কিভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে আমি জানি না। এদের পুরা ব্রেন ওয়াশ করে ফেলেছে এই সমস্ত জঙ্গিরা, যেই কারণে এদের সাথে এই ছাত্ররা পর্যন্ত অবস্থান করে। প্রিয় দর্শক, সেই ভিডিওর স্ক্রিপ্টটি আপনাদের জন্য দিয়েছি, আপনারা সেটি দেখুন এবং পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন।
তাদেরকে যদি উইদিন 1 আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয়, তাহলে আমরা এমন কোনো কর্মসূচি দিব যেটাতে বাদবাকি যে কালপ্রিট গুলো আছে, হাসিনার যেসব পুলিশগুলো আছে।
নাগরিক হিসেবে আন্দোলন করছি, সেই আন্দোলন কোনো এখানে বিশৃঙ্খলা হয়নি, তারপরেও তারা আমাদের উপর লাঠিচার্জ করে।
ভাই, আপনার পরিচয় কি ভাই?
আমি প্রতিবাদ করতে আসছি।
পাঞ্জাবি গায়ে থাকলেই সে শিবির, নামাজ পড়তে গেলেই সে শিবির। মসজিদের গেটে গিয়ে কেন পুলিশ এরকম তথ্য করতে যায়? এটা কি স্বাধীন বাংলাদেশ? স্বাধীন বাংলাদেশ। আজকে সব কাপুরুষ, এরা মুসলিমের সঙ্গে কথা বলতে গেলে এরা অস্ত্র অধিকার করে কেন? এ স্বাধীনতা চাই না আমরা। এটা কি স্বাধীনতা? চাই না, এ স্বাধীনতা চাই না।
এরা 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 ভারতের দালাল, এরা ইসলাম বিদ্বেষী, এরা আমাদের স্বাধীনভাবে থাকতে দিবে না।
বিনা উস্কানিতে আমরা মিডিয়ার সামনে কথা বলতেছি।
এরা আমাদের এখনো স্বাধীনতা পুরোপুরি হয় নাই,
পুলিশ বিনা উস্কানিতে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার নিয়ে গেছে, তারা গেছে, তারা গ্রেপ্তার করছে, তারা টিয়ার সেল নিক্ষেপ করছে, এক পথ শিশুর পায়ে গুলি লাগছে, এক পথ শিশু।
এখনো প্রেতাত্মা, এখনো শেখ হাসিনা।
আমাদের চারজন ভাই আহত হয়েছে, তাদেরকে মেডিকেলে ভর্তি করা হয়েছে।
আমরা হার মানতে চাই না।
আমরা এখানে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করিনি, আমরা শান্তিপূর্ণভাবে এখানে মানববন্ধন করছি, মিছিল মিটিং করছি, দাঁড়িয়ে কথা বলতেছিলাম। আমরা প্রশাসনের কাছে সময় চাইছি, আমাদেরকে আমরা যেহেতু গরু গোস্ত রান্না করতেছি, আমরা রান্না করে শেষ হইলে আমরা খাওয়া দাওয়া করে চলে যাব, কিন্তু আমাদের সেই সময়টুকু দেয়নি।
এর লেগে এরা বাধা দিচ্ছে ভাই,
আমাদের উপর হামলা করছে, প্রথমে লাঠিচার্জ করছে, ছত্রভঙ্গ করছে, টিয়ার সেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, কয়েকজন ভাই আহত হয়েছে, একজনকে ভেতর মারপিট করছে, তার একটা পথ শিশু।
গ্যাস মারছে, বোম মারছে, ফায়ারিংও করছে। ওরা এখন আওয়ামী লীগের দালাল, ওরা স্বৈরাচারের দালাল, এখনো বর্তমানে স্বৈরাচারের দালাল ওরা। ওরা এখনো বর্তমানে স্বৈরাচারের দালাল। এটা পুরা খারাপ হয়ে যাবে, ওরা এখনো স্বৈরাচারের দালাল। পুলিশ, পুলিশ, এটা পুলিশ, এটা পুলিশ, আর কেউ না, খালি পুলিশই।
ওনারা প্রথমে এখানে এসে শাপলা চত্বরের মতো একটা ঘটনা ঘটেছে, লাইট মাইট সবকিছু বন্ধ করে প্রথমে আমাদের উপর হামলা চালায়, প্রথমে আমাদের উপর হামলা চালায়। তারা আমাদেরকে লাঠি চার্জ করছে, লাঠি চার্জ করছে, ছোট ছোট ছেলেদের গায়ে।
15 বছর ধরে এই ফ্যাসিবাদকে, এই জালিমকে যারা এই বাংলাদেশের ওপর স্থান দিয়েছিল, তারা তাদের কারিগর, তাদের খুঁটি হচ্ছে এই প্রথম আলো। আপনারা ভুলে যেন না, এই প্রথম আলো 1/11-এর কারিগর। এই প্রথম আলো দিল্লির দাসত্ব করে। এই দিল্লি স্টার যারা আমাদের দেশের কোনো কাজ না করে 1/11 করেছে, হাজার হাজার মানুষ খুনের পেছনে, গুমের পেছনে তাদের ভিত্তি রচিত হয়েছে এই প্রথম আলো আর ডেইলি স্টারের হাত ধরে। আপনারা কোনোভাবেই মনে করবেন না এদেশের ইসলামপন্থী জনতা খুব সহজে এই দিল্লির আলো, দিল্লির স্টারকে মেনে নিবে। দেখেন, আমরা শান্তিপূর্ণ সমাবেশ বলে আমরা খুবই নিয়মতান্ত্রিকভাবে খুবই অল্প সংখ্যক মানুষ আমরা এখানে এসেছিলাম।
একটা কথা মাথায় রাখেন, 2013 সালের হেফাজত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আমরা এত সংখ্যক আবাবিলের মতো আসব। মনে রাখতে হবে, কোনোভাবেই আমরা এত সহজে এই ইন্ডিয়ান আধিপত্যবাদী প্রথম আলো এবং দিল্লি স্টারকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। যদি প্রথম আলো আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চায়, পুলিশ শুনলাম দুজন ভাইকে গ্রেপ্তার করেছে, তাদেরকে যদি উইদিন 1 আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয়, তাহলে আমরা এমন কোন কর্মসূচি দিব যেটাতে বাদবাকি যে কালপ্রিট গুলো আছে, হাসিনার যেসব পুলিশ গুলো আছে, তাদেরকেও ইনশাআল্লাহ আমরা একটাকেও ছাড়বো না, সবাইকে বিচারের আওতায় নিয়ে আসবো। আমাদের এই সিনার ভেতরে গুলি নেওয়ার অভ্যাস আমাদের হয়ে গেছে।